সুখবর, ইতালির বিভিন্ন শহর থেকে নুলস্তা ওঠা শুরু করেছে। আপনারা যারা 2023 সালে এবং 24 সালে আবেদন করেছেন তাদের জন্য কিছু সুসংবাদ যে আপনারা খুব শীঘ্রই নুলস্তা পাবেন যারা আবেদন করেছেন। এবং অনেকে জানতে চেয়েছেন এখন কত মিনিটে চেকিং চলছে। আজকে এ বিষয়ে আপনাদের একটা ধারণা দেব। এবং যারা ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য চেষ্টা করছেন কিংবা অপেক্ষা করছেন কখন দিতে পারবেন, আজকে এসব সার্বিক বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে করে আপনারা সঠিক নিউজটি পেয়ে যান এবং আপনাদের সে টেনশনটা যেন দূর হয়ে যায়, সে ব্যবস্থা আজকে কিন্তু আপনাদের সঙ্গে করছি। আপনারা অনেক আশা নিয়ে ইতালির ভিসার জন্য আবেদন করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের এই নুলস্তা উঠতে সময় লাগছে। প্রাথমিক অবস্থায় টাকা দিয়েছেন দালালকে, এখন আপনারা দেরি করতে পারছেন না, কারণ আর্থিক অবস্থার একটা কঠিন পরিস্থিতি। এরপরে কিছু করার নেই। ইতালিয়ান যে গভর্নমেন্ট, তাদের যে প্রসেস, সেটা কিন্তু স্লোলি চলছে। এখানে আপনি, আমি কিংবা আরও যে আদার্স পার্সনগুলো আছে তাদের কিছু করার নেই, কারণ তারা চলছে ইতালিয়ান গভর্নমেন্টের আইনের গতিতে। এখন আপনাদের সময় লাগছে, যেহেতু কিছু বাংলাদেশিরা, কিছু ইন্ডিয়ানরা সম্মানিতভাবে এবং কিছু ইতালিয়ান তারা ডুপ্লিকেট নুলস্তা তৈরি করছিল এবং এটা দিয়ে তারা লক্ষ লক্ষ ইউরো ইনকাম করেছে বিভিন্ন বাংলাদেশের কাছ থেকে, ইন্ডিয়ানদের কাছ থেকে, ইভেন পাকিস্তানিদের কাছ থেকে। তো এই যে একটা তাদের রমরমা বিজনেস, মানুষকে ঠকানোর বিজনেস, এটা কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট জানতে পারে, আঁচ করতে পারে এবং সেটা প্রতিরোধ করার জন্য তারা কিন্তু আরও বেশি কড়া নজরে চলে যায়। তারা বেশি চেকিং করে, কন্ট্রোল করে। এরপরে তারা অভিযান চালায়, যারা এসব কাজগুলো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। অলরেডি কিছু পার্সনকে ধরেছে এবং তাদেরকে শায়েস্তা দিয়েছে।
আর এই যে বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও ফ্লুসিতে বিশেষ করে বাংলাদেশিরা সর্বোচ্চ 20,000 ভিসা পায়, 20 থেকে 30,000 ভিসা পায়। যদিও অ্যাভারেজ করতে গেলে 10,000, কিন্তু ওভারঅল আমি 30,000 ধরলাম। এই 30,000 পাসপোর্টের জায়গায় চলে আসছে 1.5 লাখ, 1 লাখ 80,000, এতগুলো পাসপোর্ট, মানে এটার এগেনস্টে কিন্তু এতগুলো পাসপোর্ট চলে আসছে। তো এখানে বুঝতে হবে যে আপনাদের যে ডুপ্লিকেটগুলো কিন্তু বেশি পরিমাণে প্রচার প্রচারণা করছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে। তো যাই হোক, এখন যতগুলো ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা আছে, তারা একটা ডিক্লেয়ার করেছে যে আগামী ফেব্রুয়ারি কিংবা জানুয়ারির মধ্যে আপনাদের পাসপোর্টগুলো রিলিজ করে দেবে। এখন যেগুলো ভিসা পাওয়ার যোগ্য, যাদের অরিজিনাল নলস্তা মালিক সব কিছু ওকে করে রেখেছে, তারাই কিন্তু ভিসা পাবে। আর যারা ডুপ্লিকেট নলস্তা দিয়েছেন তাদের তো চোখ মুছতে মুছতে আসতে হবে, কারণ ব্যক্তিগুলো দোষ নেই, দোষ হচ্ছে যারা দিয়েছে তাদের। এরা তো এক বুক আশা নিয়ে সেখানে জমা করেছে, হয়তো আমার ভিসাটাও হতে পারে, কিন্তু তাদেরকে কান্না করাচ্ছে সেসব ব্যক্তিগুলো, সেসব মানুষরূপী যে হায়নাগুলো, তারা কিন্তু এদেরকে কান্না করাচ্ছে, স্বপ্ন ভঙ্গ করে দিচ্ছে। তারা এক বুক আশা নিয়েছিল তারা ইতালি আসবে, কিন্তু এসব হায়নাগুলো তাদের স্বপ্নগুলো নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, বিভিন্ন শহর থেকে এখন কিন্তু আবার নুলস্তা ওঠা শুরু করেছে। আপনারা যারা আবেদন করেছেন অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের নুলস্তাগুলো বের হয়ে যাবে। এখানে আপনাদের টেনশন করার কোনো কারণই নেই। আপনারা কিছুটা দিন অপেক্ষা করুন এবং এর মধ্যেই কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।